আরে সাগর ভাই, এটা কি নিয়ে আসছেন?
এটা তেলের বাইক ভাই, অরিজিনাল তেলের বাইক, তেলের বাইক।
চাবি দেখতাছি। অরিজিনাল তেলের বাইক।
অরিজিনাল তেলের বাইক, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
একদম। এ তো ভাই কঠিন জিনিস ভাই,
হ্যাঁ ভাই,
এটা তো কঠিন জিনিস, কিছু শুনতাছি না ভাই।
অরিজিনাল তেলের বাইক, এটা Toy মেলাতে পাবো। অসাধারণ একটা
ভাই বন্ধ করেন, বন্ধ করেন, কিছু শুনি না ভাই এটা চালাইলে ভাই।
অসাধারণ একটা বাইক চলে আসছে ভাই, তেলের বাইক, মাটিতে, রাস্তায়, পাহাড়ে সব জায়গায় চালাতে পারবেন।
ভাই ছোটবেলায় গেমস খেলছিলাম বুঝছেন, পুরো সেম এমন।
সেম তেলের বাইক, অরিজিনাল তেলের বাইক, একদম 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
ঢাকা সহ সারা বাংলাদেশে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি।
5 বছরের।
আর এটা থাকবে একটা ধামাকা অফারে।
আচ্ছা,
এটা আমরা দেওয়ার ইচ্ছা ছিল 1 লাখের উপরে, এখন যারা ভিডিও দেখে অর্ডার করবে এদের জন্য একদম হোলসেল প্রাইস মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা ভাই।
আর ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আমরা হেলমেট সাথে ফ্রি দিয়ে দিব। আর 5 বছরের ভিতর যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব ইনশাল্লাহ,
আচ্ছা, মানে 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে একদম মানে ফ্রিতে।
একদম ফ্রিতে সার্ভিসিং করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। আবার এটা কিন্তু ভাই কঠিন জিনিস ভাই, এটা কি মানে বাচ্চার বাবা সহ চালাইতে পারবো একসাথে বইসা?
বাচ্চার বাবা, বাচ্চার মা সবাই চালাতে পারবে, ফ্যামিলি বাইক। দেখেন 3 সিট একসাথে 3জন বসতে পারবে, জাম্পিং করবে, সাসপেনশন আছে পিছনে সামনে সব দিকে সাসপেনশন আছে।
আচ্ছা, সিট কি জাম্পিং করে ভাই? বাহ,
আর এটা কালার আছে, আর একটা লাল কালার হবে, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবো।
কঠিন জিনিস আনছে। ওকে ওকে ওকে। আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
মাত্র 85,000 টাকা, 1,20,000 টাকা দাম ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 85,000 টাকা।
আচ্ছা, মাত্র 85,000 টাকা।
এছাড়াও আমাদের ব্যাটারি চালিত অনেক বাইক আছে কম দামে, যারা যারা নিতে চান আমাদের কাছে একবার 8,000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত ব্যাটারি বাইক আছে,
আচ্ছা, মাত্র 8,000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত।
45,000 টাকা পর্যন্ত ব্যাটারি বাইক আছে। আর এই তেলের বাইক আমাদের নেওয়ার ইচ্ছে ছিল 1,20,000, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 85,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, যারা অর্ডার করবেন খুব দ্রুত মানে অর্ডার করে ফেলেন, এটা কিন্তু অল্প কিছু আছে, রাইট ভাই?
অল্প কিছু প্রোডাক্ট আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
কঠিন জিনিস, আপনার বাচ্চাকে যদি আপনি দেন মানে ও কত খুশি হইবে এটা আপনি কল্পনা করতে পারবেন না।
অসাধারণ একটা বাইক, অসাধারণ অসাধারণ। পুরোটা মেটাল বডি, পুরোটা মেটাল বডি। এখানে সাসপেনশন আছে, আর এখানে পা রাখার স্ট্যান্ড আছে, চাবি আছে, একদম রিয়েল বাইকের যেমন চাবি হয় চাবি আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে
এরপরে এখানে ইমার্জেন্সি সুইচ আছে, বাচ্চা চাইলে অফ করে দিতে পারবে, সাথে সাথে অফ হয়ে যাবে।
ওকে।
আর হাইড্রোলিক ব্রেক, একবারে সাথে সাথে জায়গায় ব্রেক হয়ে যাবে, জায়গায় ব্রেক, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় নাই।
হাইড্রোলিক ব্রেক, মানে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো অপশন নাই।
আর এখানে বাচ্চা বসে এটা চালায়, এটা সাধারণত কিন্তু আমরা স্কুলে মাদ্রাসা যাওয়া আসার জন্য এই বাইকটা নিয়ে আসছি।
আচ্ছা, বাহ
অনেক বাচ্চা আছে একটু স্কুল দূরে, 4-5 কিলোমিটার দূরে যাওয়া আসা করার জন্য 1 লিটারে কিন্তু এটা 30 কিলোমিটার চলবে, 1 লিটার পেট্রোলে 30 কিলোমিটার চলবে, অনেক অনেক চলবে।
বাহ, 1 লিটারে 30 কিলোমিটার, তো ভাই অনেক অনেক যাইব। আচ্ছা আচ্ছা,
আর টোটাল গাড়িটা কিন্তু আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব।
5 ওয়ারেন্টি।
সহ সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি। অর্ডার কনফার্ম করার জন্য আগে 10,000 টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর পেমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এরপরে আর কি কি বাইক রয়েছে?
এছাড়াও অনেক বাইক আছে আপনার, এই যে পেট্রোল ছাড়াও ব্যাটারি চালিত অনেক বাইক আছে। আপনার যা যেটা নিতে চান, এই যে এরকম পুলিশ BMW bike আছে, পুলিশ বাইক আছে, B5 আছে, CBR আছে, অনেক অনেক ভালো ভালো কোয়ালিটি।
এটা পুলিশ বাইক, এগুলোর প্রাইস কিরকম ভাই?